আজ বানাবো পোড়া মশলায় চিকেন কষা। সাধারণত আমরা বাড়িতে যে চিকেন কষা বানাই তার থেকেও কম উপকরণ, কম তেল দিয়ে এই চিকেন কষা তৈরি করে নেওয়া যায়। খেতে অসাধারণ সুস্বাদু হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয়।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো এই পোড়া মশলায় চিকেন কষা বানানোর জন্য সবার প্রথমে আমাদের কিছু উপকরণ পুড়িয়ে নিতে হবে। তো গ্যাস অন করে আমি একটা রুটি শাকার জালি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে এবং তার উপরে দিয়ে দিলাম প্রথমে একটা বড় সাইজের ক্যাপসিকাম, সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো, দুটো ছোট সাইজের পেঁয়াজ, একটা বড় রসুন, গোটা রসুন নিয়েছি, 2.5 ইঞ্চ মতো আদা, আর তার সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী কিছু কাঁচা লঙ্কা। প্রথমে এই উপকরণগুলো পুড়িয়ে নিই, তারপর কাঁচা লঙ্কাগুলো হালকা করে পুড়িয়ে নেব। আমার কাছে এর থেকে ছোট সাইজের ক্যাপসিকাম ছিল না, তাই আমি এই বড় ক্যাপসিকামটাই পুড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি অর্ধেকটা ব্যবহার করব। আর রসুনটা আরেকটু বেশি লাগবে, তবে আমি একটা গোটা রসুন এখানে পুড়িয়ে নিচ্ছি, কারণ এর বেশি আমার কাছে গোটা রসুন ছিল না, সব খোসা ছাড়িয়ে রাখা থাকে, সেই কারণে একটাই গোটা রসুন আমি এখানে পুড়িয়ে নিচ্ছি। বাকি যেটুকু রসুন আরও লাগবে সেটুকু আমি কাঁচাই ব্যবহার করব। 1 কেজি চিকেন হলে এরকম সাইজের 3টে রসুন হলে ভালো হয়। বাকি সমস্ত উপকরণ কিন্তু 1 কেজি চিকেনের মাপেই নিয়েছি। তো সমস্ত কিছু দেখুন এভাবে বারবার ঘুরিয়ে ফিরিয়ে চারিদিক থেকে ভালো করে পুড়িয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো ওই সমস্ত উপকরণগুলো পোড়ানো হয়ে গেলে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম এই জালির ওপরে, এগুলোকে একদম হালকা করে পুড়িয়ে নিয়েছি, তারপর এগুলো তুলে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে জাস্ট 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এটুকু তেলেই কিন্তু 1 কেজি চিকেন রান্না হয়ে যাবে। তবে আপনারা চাইলে তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতেই পারেন। কোনো কিছু ফোড়ন দেওয়ার এখানে কিন্তু প্রয়োজন নেই। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে জাস্ট একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে কেটে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো। চিকেন আমি নিয়েছি এখানে 1 কেজি। আর চিকেনটাও কিন্তু আগে থেকে কোনো কিছু মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে না, এটা জাস্ট ধুয়ে জল ঝরিয়ে আমি ব্যবহার করছি। তো চিকেনটা পেঁয়াজের ওপরে দেওয়ার পর হাই ফ্লেমে রেখে এটাকে 6-7 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো চিকেনটা এদিকে ভাজা হতে থাক ভালো করে, ততক্ষণে আমি এই রান্নার মশলার পেস্টটা রেডি করে নেব। তো এখানে দেখুন পোড়ানো যা যা উপকরণ ছিল সেগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি এবং এগুলো এতক্ষণে একটু ঠান্ডা হয়ে গেছে, মানে ধরার মতো ঠান্ডা হয়ে গেছে। তো এবার এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাদে সমস্ত উপকরণের খোসা ছাড়িয়ে এগুলোকে একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। সবকিছুর একসাথে একটা পেস্ট আমি রেডি করে নেব। খোসা ছাড়ানোর পর কিন্তু এগুলো আর ধুতে হবে না, এগুলোকে ডিরেক্টলি মিক্সার জারের মধ্যে দিয়ে দিতে হবে। তো যেমনটা আগেই বললাম, ক্যাপসিকামটা আমি এখানে পুরোটা ব্যবহার করব না, এটা একটা বড় সাইজের ক্যাপসিকাম রয়েছে। তো ক্যাপসিকামের খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে অর্ধেক করে নিয়েছি। অর্ধেকটা এই রান্নায় ব্যবহার করব আর বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো রান্নায় ব্যবহার করে নেওয়া যাবে। আর রসুনটাও দেখুন পোড়ানোর ফলে খুব সুন্দর নরম হয়ে গেছে কোয়াগুলো, খুব সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে এগুলোর। আর যেহেতু গোটা রসুন কম ছিল তাই 12-15 কোয়া মতো কাঁচা রসুন ওর মধ্যে দিয়ে সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিহি করে বেটে নিয়েছি।
এদিকে এতক্ষণে চিকেনটাও কিন্তু খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা দেখুন সম্পূর্ণ ক্যারামেলাইজড হয়ে গেছে এবং চিকেনে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এটাকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা এবং লঙ্কার গুঁড়োর পরিমাণটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তো আবারও সমস্ত উপকরণ আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এতক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে এবং কষাতে থাকতে হবে যতক্ষণ না চিকেন সেদ্ধ হচ্ছে। মাঝে একবার ঢাকনাটা খুলে নিয়ে আমি এর মধ্যে দিয়েছি মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল, কারণ মশলাটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছিল। অল্প একটু জল দিলে কিন্তু মশলাটা কষাতে সুবিধা হবে এবং জারে লেগে থাকা এক্সট্রা মশলাটা নষ্টও হবে না তাতে। তো এইভাবে প্রায় 15-20 মিনিট রান্না করার পর চিকেনটা এখন অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে 90% মতো, আর সামান্য একটু হলেই হয়ে যাবে। তো এই সময় এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেভির জন্য সামান্য একটু গরম জল। পাশের বার্নারে আমি সসপ্যানে গরম জল করতে বসিয়েছি, তো ওই জলটাই এখানে ব্যবহার করব। চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে দেখেই আশা করি বোঝা যাচ্ছে, হাড় থেকে মাংস ছাড়তে শুরু করেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা কিন্তু অবশ্যই সেই হিসেবে দেবেন। মানে ভাতের সাথে খাওয়ার জন্য যদি এটা বানান তাহলে জলটা একটু বেশি দিতে পারেন, আর রুটি পরোটার সাথে হলে একটু মাখা মাখা রাখতে পারেন। আমি সব মিলিয়ে ওই 1 কাপ মতোই জল দিয়েছি। চিকেনের এই প্রিপারেশনটা কিন্তু ভাত হোক বা রুটি পরোটা অথবা ফ্রাইড রাইস, পোলাও সবকিছুর সাথেই দুর্দান্ত যায়। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি একটু ধনেপাতা বাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনেপাতা বাটা ছিল, আমি সেটাই দিয়েছি। আপনারা চাইলে বেশ খানিকটা ধনেপাতা কুচি এখানে অ্যাড করতে পারেন। আর তার সাথে সবশেষে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো পাতিলেবুর রস। এই রান্নায় কিন্তু গরম মশলার ব্যবহার হবে না, তাতে যে পোড়া মশলার ফ্লেভারটা সেটা অনেকটাই চাপা পড়ে যাবে। তবে টমেটো এবং লেবু যেহেতু দুটোই দেওয়া হচ্ছে তাই এটা একটু টকটক থাকবে। তবে আপনাদের যদি মনে হয় টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টিও অ্যাড করতে পারেন। তবে আমি বলবো মিষ্টি দেওয়ার আগে একবার টেস্ট করে দেখে নেবেন, কারণ এতে টকটক ভাবটা কিন্তু দুর্দান্ত লাগে। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আর 2 থেকে 3 মিনিট জাস্ট আমি রান্না করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা জাস্ট অফ করে দিলাম। তবে এক্ষুনি কিন্তু আর নাড়াচাড়া করছি না, এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং আমায় সাপোর্ট করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।